সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা গণিতের পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। পঞ্চম অধ্যায়, এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এখানে দেখো, আমাদের এই সৃজনশীল প্রশ্নটা আমরা নিয়েছি। তো এখানে যেটা বলা হচ্ছে, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, এর ভিতরের সমান পার বিশিষ্ট রাস্তা আছে। তাহলে ক নম্বরটা বলছে সমস্যাটি সমীকরণের মাধ্যমে সমাধান করো। তাহলে এখানে আমাদের সমাধান করো না, আসলে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তো এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটা আমরা এখন সমাধান করব। দেখো, এখানে আমরা প্রথমে ধরে নিই, মনে করি বাগানের আয়তাকার বাগান আমাদের বলে দিছে। এখানে মনে করি আয়তাকার বাগানের ক্ষেত্রফল, আয়তাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে আমাদের আয়তাকার বাগানের প্রস্থ, প্রথমে আমরা দৈর্ঘ্যটা ধরে নিই, দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স মিটার, আয়তাকার বাগানের প্রস্থ এটা হবে হচ্ছে আমাদের ওয়াই মিটার, এটা আমরা ধরে নিলাম। তো এখন এখানে আমাদের বলছে আয়তাকারের ক্ষেত্রফল, মানে বাগানটির ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে এক্স ওয়াই, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটাই হচ্ছে আয়তাকার বাগানের ক্ষেত্রফল, এটা সমান দেওয়া আছে হলো 192 বর্গমিটার। তাহলে এখানে আমাদের এটা আমরা পেলাম এক্স ওয়াই, যেটা এটা যদি আমরা নাম্বার 1 দেই। তো এখানে আরেকটা কথা বলছে যে দৈর্ঘ্য যদি 4 মিটার কমাই, দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে, তাহলে দৈর্ঘ্য 4 মিটার কমালে তো প্রস্থ 4 মিটার বাড়ালে নতুন ক্ষেত্রফল আমাদের যেটা দাঁড়াবে নতুন ক্ষেত্রফল হবে হচ্ছে আমাদের এই x minus 4 into x plus 4, এটা সমান সমান হবে হলো অপরিবর্তিত থাকবে, তার মানে এই অপরিবর্তিত ক্ষেত্রফলটাই হবে 192। বলছে যে দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। তাহলে এটাকে আমরা দিলাম হচ্ছে নাম্বার 2। আমাদের বলছিল যে ক নম্বরে বলছিল যে ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করো, সমীকরণের মাধ্যমে সমস্যাটি প্রকাশ করো, তো আমরা প্রকাশ করলাম। এখন আমরা খ নম্বরটা সমাধান করব, বাগানটির পরিসীমা কত। তো খ নম্বরটা চলো আমরা এখন সমাধান করি। তো খ নম্বরটা সমাধান করার জন্য প্রথমে আমাদের ক হতে আমরা যেগুলো পেয়েছিলাম, ক হতে প্রাপ্ত, ক হতে আমরা পেয়েছিলাম হচ্ছে এক্স ওয়াই ইকুয়াল টু 192 R x minus 4 into x plus 4, এটা ইকুয়াল টু আমরা পেয়েছিলাম 192, এটা ছিল 1, এটা ছিল 2। তো এখন এই দুইটা ইকুয়েশন আমাদের সমাধান করতে হবে। তাহলে এখান থেকে আমরা যদি গুণ করে দেই ওয়াই প্লাস 4 হবে, এখানে ওয়াই হবে আর কি প্রস্থের সাথে 4 যোগ। তো এখান থেকে আমরা যদি দুইটা গুণ করে দেই তাহলে আমরা যেটা পাবো x y plus 4 x minus 4 y minus 16, এটা ইকুয়াল টু 192। তাহলে এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে 192 plus 4 x minus 4 y, এটা ইকুয়াল টু আমরা যেটা পাবো এই মাইনাস 16 ইকুয়াল টু 192। তাহলে এই 192 এই 192 চলে যাবে। তাহলে এখান থেকে আমরা পাবো 4 x minus 4 y equal to 16। তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি 4 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে x minus y equal to 4। তাহলে এখান থেকে আমরা x সমান সমান পাবো হলো 4 প্লাস ওয়াই, এটা হচ্ছে আমাদের নাম্বার 3। তো x equal to y plus 4 এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। তো এক নং সমীকরণটা আমাদের কি ছিল? এক নং সমীকরণটা ছিল এক্স ওয়াই ইকুয়াল টু 192। তাহলে এক্স এর জায়গায় আমরা এই মানটা বসাই দিব। তো এক্স ওয়াই ইকুয়াল টু আমাদের ছিল 192, এক্স এর জায়গায় যদি আমরা এটা বসাই তাহলে y plus 4 into y equal to 192। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে y square plus 4y minus 192 equal to 0। তাহলে এখান থেকে আমাদের মিডল টার্ম করতে হবে। আশা করি মিডল টার্ম তোমরা জানো। ওয়াই স্কোয়ার প্লাস এই যে 4 ওয়াইটাকে ভাঙতে হবে, তাহলে আমরা এই 16 ওয়াই মাইনাস 12 ওয়াই, তাহলে এই দুটার 16 থেকে 12 ওয়াই বাদ দিলে এখানে হবে 4 ওয়াই, আর এই দুটার গুণফল হচ্ছে 192। তাহলে এখান থেকে যদি আমরা ওয়াইটা কমন নেই, তো ওয়াই প্লাস 16, এখান থেকে মাইনাস 12 কমন নিলে ওয়াই মাইনাস 16, ওয়াই প্লাস 16, যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি, তো এখান থেকে আমরা পাবো হচ্ছে ওয়াই মাইনাস 12 ওয়াই প্লাস 16, এটা ইকুয়াল টু 0। তো এখান থেকে ওয়াই এর মান আসবে হচ্ছে একটা 12 অথবা ওয়াই ইকুয়াল টু মাইনাস 16। তো যেহেতু নেগেটিভ, এটা গ্রহণযোগ্য হবে না। ওয়াইটা ছিল আমাদের প্রস্থ, প্রস্থ কখনো ঋণাত্মক হয় না, এই মানটা আমাদের গ্রহণযোগ্য নয়। তো ওয়াই এর মান যখন আমাদের 12 হবে তখন এক্স এর মান আমরা পাবো হচ্ছে 12 প্লাস 4। 3 নং ইকুয়েশনের জন্য আমরা যদি বসাই তাহলে এখান থেকে আমরা পাবো 16। তাহলে আমাদের বাগানের পরিসীমা দৈর্ঘ্য প্রস্থ জানি, তাহলে বাগানের পরিসীমা এটা হবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। তো এক্স এর মান হচ্ছে আমাদের 16 প্লাস 12, তো এই দুইটার গুণ করলে এত 56 মিটার। এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমাদের সমীকরণ দুটো সমাধান করলাম, সমাধান করে আর ম্যাথটা সমাধান করলাম। তো এখানে বলছে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 96 বর্গমিটার হলে রাস্তার বিস্তার কত। তো এটার জন্য আমাদের উদ্দীপকটা একটু দেখতে হবে। এখানে বলছে এর ভিতরে সমান পার বিশিষ্ট একটি রাস্তা আছে, তার মানে এই আয়তাকার ক্ষেত্রের যে বাগান এর মধ্যে এমন একটা রাস্তা আছে যেটার হচ্ছে পারটা সমান, দৈর্ঘ্য প্রস্থ দুইটাই সমান। তো আমরা এখন একটা চিত্র আঁকাই।
তো দেখো এখানে মনে করো যে এটা হচ্ছে আমাদের একটা বাগান। এই বাগানের মধ্যে আমাদের দৈর্ঘ্য প্রস্থ সমান এরকম একটা রাস্তা আছে। তো এরকম আমাদের একটা রাস্তা আছে। তো এখানে আমরা এই রাস্তার হচ্ছে প্রত্যেকটা অংশ হলো এক্স, মানে সমান। তো এই রাস্তা আছে, এটা হচ্ছে আমাদের গ নাম্বারটা। তো প্রত্যেকটা অংশ হলো এক্স। তো বাগানের আমরা যদি বাগানের দৈর্ঘ্য লিখি, আমরা খ হতে যেটা পেয়েছি, বাগানের দৈর্ঘ্য হলো 16 মিটার, বাগানের প্রস্থ, তো এটা পেয়েছিলাম হচ্ছে রাস্তা সহ আমরা এগুলো পেয়েছিলাম এত মিটার। তো এখন যদি এই রাস্তাটা বাদ দেই, এই রাস্তাটা যদি আমরা বাদ দেই, তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, তো রাস্তার দৈর্ঘ্য হচ্ছে এখানে এক্স, এখানে এক্স, তাহলে 2x, তাহলে 16 মাইনাস 2x। আবার রাস্তা বাদে বাগানের প্রস্থ, তো এখানে হচ্ছে এক্স, এখানে হলো এক্স, 2x, 12 minus 2x। তো এখান থেকে আমরা লিখতে পারবো রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এটা হবে হচ্ছে 16 মাইনাস 2x, 12 minus 2x, এটা সমান সমান হবে হলো আমাদের 96। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল যে আমরা যদি একটু উদ্দীপকটা দেখে আসি, এই যে 96 বর্গমিটার, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হলো 96 বর্গমিটার। তাহলে আমরা মোট প্রস্থ থেকে আমরা রাস্তার প্রস্থটা বাদ দিয়েছি, রাস্তার প্রস্থটা বাদ দিয়েছি, দেন হচ্ছে দৈর্ঘ্য থেকে আমরা রাস্তার দৈর্ঘ্যটা বাদ দিয়েছি, বাদ দিয়ে এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করেছি। এটা সমান আমরা লিখতে পারি 96, কারণ এখানে রাস্তা নাই, রাস্তা বাদে। তো এখান থেকে আমাদের এই এক্স এর মানটা বের করতে হবে। তো আসো আমরা এক্স এর মানটা বের করি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো 16 মাইনাস 2x আবার 12 মাইনাস 2x, এটা ইকুয়াল টু 96। তো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো 196 মাইনাস 16 দুগুণে 32 এক্স মাইনাস 24 এক্স প্লাস 4 এক্স স্কোয়ার, এটা ইকুয়াল টু 96। তো এখান থেকে যদি আমরা 4টা কমন নেই আর এক্স স্কোয়ারটা আগে লিখি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে পাবো হচ্ছে, এই দুটো যদি আমরা যোগ করি সেই ক্ষেত্রে আমাদের এখানে হবে হলো 56, 56 থেকে 4 বাদ দিলে এখানে আসবে হলো 14x plus 24, এটা ইকুয়াল টু আমরা পাবো 0। 196কে এই পাশে নিয়ে আসলে এটা হবে 100। তো সর্বশেষ আমরা এই রাশিটা পাবো, না এখানে আমাদের হবে হলো 48, এখানে 192 হবে। এগুলো গুণ করার পরে আমাদের এই রাশিটা আসবে। তো এখান থেকে আমরা জাস্ট 4টা কমন নিব, এই 96কে এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমরা এগুলো যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করার পরে আমাদের এই টার্মটা চলে আসবে। তাহলে এখান থেকে আমাদের যেটা আসলো এক্স স্কোয়ার মাইনাস 14x plus 96 থাকবে এই পাশে, তো 48, এই 96কে 4 দিয়ে ভাগ করতে হবে, এই 4টা এই পাশে আসবে, তাহলে আমাদের থাকবে হলো 24, এটা ইকুয়াল টু 0। এটা হচ্ছে আমাদের সর্বশেষ টার্ম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 14x plus 24। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা এই দুইটা রাশিকে গুণ করে দিয়েছি, গুণ করে দেওয়ার পরে আমাদের এটা আসলো। তারপরে হচ্ছে এখান থেকে 4 কমন নিলাম, 4 কমন নিয়ে এই পাশে ভাগ করে দিলাম। তাহলে এখানে ভাগ করে দেওয়ার পরে আমরা এটা আবার এই পাশে নিয়ে আসছি, নিয়ে আসলে বিয়োগ হবে, 48 থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে হবে 24। তো এখন এটাকে আমরা মিডল টার্ম করব, x square minus 12x minus 2x plus 24 equal to 0। তাহলে এখান থেকে এক্স কমন, এক্স মাইনাস 12, এখান থেকে 2 কমন, এক্স মাইনাস 12 ইকুয়াল to 0। তাহলে x minus 12 into x x minus 2। তো এক্স ইকুয়াল টু 12 অথবা এক্স ইকুয়াল টু 2। তো এখানে এক্স এর মান হচ্ছে আমাদের 12, এই মানটা হচ্ছে আমাদের অসম্ভব, কারণ পুকুরের আমাদের রাস্তার পাড়ের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারবে না, এখানে বাগানের থেকে ছোট হতে হবে। এখানে 12 মানটা গ্রহণযোগ্য নয়, এক্স ইকুয়াল টু 12 গ্রহণযোগ্য নয়, কারণ রাস্তার বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারবে না, প্রস্থের সমান হতে পারে না। তো সেই জন্য এই মানটা গ্রহণযোগ্য নয়। আমাদের এই বিস্তার যদি প্রস্থের থেকে বড় হয়ে যায়, এখানে দেখো, এখানে যদি আমাদের বিস্তারটা প্রস্থ থেকে বড় হয়ে যায় তাহলে এরা এই বাগান ভেদ করে চলে যাবে রাস্তাটা। তো সেই জন্য আমাদের এক্সের বিস্তারটা হবে না। তো বাগানের মধ্যে থাকতে হলে এক্সের মান হতে হবে 2। তাহলে অতএব আমাদের বিস্তার হবে হলো বিস্তার এক্স ইকুয়াল টু 2। এটা আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে আমাদের ক খ গ তিনটা ম্যাথ ছিল, আমরা কিন্তু পর্যায়ক্রমিকভাবে তিনটা ম্যাথই সমাধান করেছি। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।